ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা ওয়া নাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা। সেদিন আমি মুত্তাকিদের দয়াময়ের সামনে মেহমান হিসেবে সমাবেত করব। আল্লাহ পাক বললেন সেদিন মুত্তাকিদেরকে সমাবেত করা হবে মেহমান হিসেবে। মুত্তাকিরা যারা আল্লাহকে ভয় করে চলেছে দুনিয়ার জীবনে, কিয়ামতের ময়দানে তাদেরকে ওঠানো হবে মেহমান হিসেবে। মেহমানদের যেমন খাতির করি আমরা, মেহমান আসলে যেমন তাদেরকে সম্মান দেই, মুত্তাকিদেরকে সম্মান দেওয়া হবে, সম্মান সূচক অবস্থায় তাদেরকে উঠানো হবে। আর ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, অপরাধীদেরকে পিপাসায় কাতর অবস্থায় জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। ওয়ানাসুকুল মুজরিমিন, আর মুজরিম যারা, অপরাধী যারা, তাদেরকে তাড়িয়ে নিয়ে যাব। আল্লাহ পাক বললেন তাদেরকে দাবড়ানো হবে। ওয়ানাসুকুল মুজরিমিন ইলা জাহান্নামা উইরদা, এবং পিপাসার্ত অবস্থায়, ওই যে দৌড় প্রতিযোগিতা দেয় না, লাস্টে কিন্তু পিপাসা লেগে যায়। অনেক সময় পানির কাপড় চোপড় টোপলা করে রুমাল টোমাল দিয়ে তারপর গালের ভিতরে নেয়, নেয় না, পিপাসা, গলা শুকিয়ে গেছে, গলা শুকানো অবস্থায় দৌড়ানো যায় না, মনে হয় যেন জীবন বেরিয়ে যাচ্ছে। আল্লাহ পাক বললেন ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, তাড়িয়ে নিয়ে যাব ওদেরকে, তাড়িয়ে নিয়ে যাব পিপাসার্ত অবস্থায়। পিপাসার্ত অবস্থা, ছটফট করবে পিপাসার জন্য, গাল শুকিয়ে গেছে, এই অবস্থায় তাড়িয়ে নিয়ে যাব ওদেরকে। দুনিয়ার জীবনে তো মজা করেছে, দুনিয়ার জীবনে আরাম করেছে, মজা করেছে, যা ইচ্ছে তা খেয়েছে, পানি খেয়েছে, আবার অন্য পানীয় খেয়েছে, সবই খেয়েছে। তা আল্লাহ ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উইরদা, তাড়িয়ে নিয়ে যাওয়া হবে পিপাসার্ত অবস্থায়। এই কথাগুলো আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আমাদের কাছে যদি মনে হয় যে এটা একটা গল্প, তাহলে তো সমস্যা। এটা একটা বাস্তব চিত্র। মনে মনে ধরতে হবে বিশাল এক মাঠ, সেই মাঠের মধ্যে কিছু অপরাধীদেরকে একত্রিত করা হয়েছে। অপরাধীদেরকে একত্রিত করে সেখান তাদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ছটফট করছে মানুষের প্রাণ। আল্লাহর নবীরা বসে থাকবেন, পয়গম্বরেরা বসে থাকবেন, বিচার ফয়সালা হবে, আল্লাহ নিজে বিচার পরিচালনা করবেন।
পয়গম্বরেরা থাকবে চারপাশ দিয়ে, তারা দেখবেন আল্লাহ বিচার পরিচালনা করবেন। সেদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে, ইনসাফ করা হবে, কারো প্রতি কারো বিন্দু মাত্র জুলুম করা হবে না, কারো প্রতি কোনো জুলুম নেই। ন্যায় বিচার সেদিন প্রতিষ্ঠা করা হবে। দুনিয়ার জীবনে যারা জুলুম করেছে, অবিচার করেছে, কিয়ামতের ময়দানে তারাও সেদিন আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় তাদেরকে দাঁড়াতে হবে। আজকে কারো প্রতি জুলুম করে মাত্র আধা জমি দখল করে খাইতেছেন, কেউ খাচ্ছে, কিয়ামতের ময়দানে লাভ হবে না। আসমান জমিন, সাত তবক আসমান জমিন উঠেই দেওয়া হবে মাথার উপরে। কত দরকার তোমার জমি, কত দরকার, সব দেওয়া হবে। সুতরাং সেই দিনটা তো বেশি দূরে নয়।